দাদা, আপনার নাম এবং পরিচয়।
আমার নাম গৌতম তান্তিয়া, আমি উত্তর দিনাজপুর পিপল ফর অ্যানিমালসের সম্পাদক।
আজকে কি ঘটনা ঘটেছে?
আজকে কালিয়াগঞ্জের নেতাজি পল্লীর যে মিস্ত্রিপাড়াতে এই যাযাবররা একটা অজগর সাপ নিয়ে খেলা দেখাচ্ছিল। তো সেখানকার সচেতন লোকজন তাকে আটক করে, কারণ লোকজন সেখানে জানে এটা বন্যপ্রাণী সংরক্ষণ আইনে নিষিদ্ধ, কোনো সাপ নিজের কাছে রাখা, বিশেষ করে শিডিউল ওয়ানের একটা অ্যানিম্যালকে নিয়ে খেলা দেখানো নিষিদ্ধ। সেই সচেতন লোকজন আমাদের কালিয়াগঞ্জ ইউনিটের সদস্যদের খবর দেয়। তখন আমাদের কালিয়াগঞ্জ ইউনিটের সদস্যরা সেখানে পৌঁছায়, কিন্তু সদস্যরা পৌঁছানোর আগেই পাবলিক সিম্প্যাথি এবং ভিড়ের সুযোগ নিয়ে সেই লোকটি পালিয়ে যায়। পরে রায়গঞ্জ থেকে রায়গঞ্জ বন দপ্তরের কর্মীরা এবং আমাদের উত্তর দিনাজপুর পিপল ফর অ্যানিমালসের সদস্যরা কালিয়াগঞ্জে গিয়ে সেই সাপটিকে উদ্ধার করে নিয়ে আসে। এখন সেটা বন দপ্তরকে হস্তান্তর করা হয়েছে এবং খুব শীঘ্রই এটাকে জঙ্গলে ছাড়া হবে। এদিকে যেহেতু বার্মিজ পাইথন বা অজগরের হ্যাবিট্যাট নেই, এটাকে হয়তো siliguri, মহানন্দা বা শুকনা রেঞ্জে হয়তো ছাড়া হবে, এটা ডিএফও স্যার বলতে পারবেন। আমরা চাই লোকজন এভাবে সচেতন হোক বন্যপ্রাণী সংরক্ষণ নিয়ে এবং আমাদের সহযোগিতা করুক, বন দপ্তরকে সহযোগিতা করুক।